আমিরে জামাতকে জবাব দিতে গিয়ে মির্জা ফখরুলের কি অবস্থা হয়েছে দর্শক, সরল কথায় বললে হাতে নাতে ধরা খেয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, যেটা খুবই জরুরি। আমি আগেই বলেছি বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে প্রতিযোগিতার রাজনীতি জমে উঠেছে। আমিরে জামাত বিএনপিকে খোঁচা দিয়ে কথা বলেছেন, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজ, লুটপাট, ফুটপাত দখলের অভিযোগ করেছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার জবাব দেওয়ার চেষ্টা করেছেন। এবং দেশের মানুষের এই আহাজারের মধ্যে নির্বাচন নিয়ে বিএনপির অতি ব্যস্ততা নিয়েও আমিরে জামাত যে খোঁচা দিয়েছিলেন তার জবাবও মির্জা ফখরুল দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু জবাব স্মার্টলি দিতে পারেননি। কার্যত আমিরে জামাত জিতে গিয়েছে, দিতে গিয়ে জবাব দিতে গিয়ে একটা লেজে গোবরে অবস্থা। এই বিষয়টা একটু তুলে ধরবো। একই সাথে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে বিএনপির অবস্থান এটাও প্রশ্নবিদ্ধ। যদিও এর আগে আমরা বলেছি যে বিএনপির কোনো কোনো নেতা কোনো কোনো প্ল্যাটফর্মে গিয়ে, বরং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্ল্যাটফর্মে গিয়ে স্থায়ী কমিটির সদস্যরাও বক্তব্য দিয়েছেন। কিন্তু এখন মির্জা ফখরুল কি বলছেন দেখেন, কোনো দল নিষিদ্ধের পক্ষে নই মির্জা ফখরুল। এটা একেবারে বেশি বা ওভার সিম্পলিফাইড অবস্থান হলো। কোনো দল যদি দেশের স্থিতিশীলতার জন্য হুমকি হয়, কোনো দল যদি ফেসিবাদ হয়, আর যেটাকে বিএনপি স্পষ্টভাবে ফেসিবাদ বলছে, সন্ত্রাস বলছে, গণহত্যাকারী বলছে, সেই দলকে নিষিদ্ধের পক্ষে কেন নয়? এটা কিন্তু দ্বিচারিতা। আপনি যদি আওয়ামী লীগকে ফেসিবাদী বলেন, গণহত্যাকারী বলেন, তাহলে আপনাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে থাকতে হবে, না হলে আপনাকে আওয়ামী লীগকে ফেসিবাদী বলা বন্ধ করতে হবে। অপশন কিন্তু দুইটা। অতএব কোনো দল নিষিদ্ধের পক্ষে নয়, এই কথাটা কিন্তু ওভার সিম্পলিফাইড। একেবারে সরলভাবে এভাবে বলা, কোনো ধরনের কন্ডিশন ছাড়া কোনো দল নিষিদ্ধের পক্ষে নই, এটা বিএনপির সুন্দর অবস্থান বলে আমরা মনে করি না। জনগণ চাইলে নিষিদ্ধ হতে পারে বা বিচার বিচারের মাধ্যমে নিষিদ্ধ হতে পারে, এভাবে বলা যেতে পারে। বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। মির্জা ফখরুল জানান, বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তাদের রাজনীতি করার অধিকার আছে। আচ্ছা, এখন আহ নিষিদ্ধ নিয়ে কোন দল কোন দল নিষিদ্ধ নিয়ে কথা হচ্ছে? আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে, তাহলে আওয়ামী লীগ স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে নাকি? এটা কিন্তু এইভাবে ব্যাখ্যা করা যায়। আর জামাত নিষিদ্ধের পক্ষে তারা ছিল না, সেটা তো পুরানো, সেজন্য তো বিএনপি ধন্যবাদ পেয়েছিল। সেই সাথে বিএনপির দখলদারিত্ব নিয়ে জামাত আমিরের অভিযোগের পাল্টা জবাবও দেন। এর মানে বিএনপির লোকজন দখলদারিত্ব শুরু করেছে, জামাতের আমিরে অভিযোগ করেছেন, এটার পাল্টা জবাব দেওয়া দুঃখজনক। বরং জামাতের অভিযোগটা মেনে নিয়ে, হ্যাঁ আসলেই তাদের লোকজন ফুটপাত দখল চাঁদাবাজির সাথে জড়িত, এটা মেনে নিয়ে কিভাবে এটা সংশোধন করা যায় সেই উদ্যোগ নিয়ে কথা বলা উচিত ছিল। আমির জামাতকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে বিএনপির লোকজন যে কিছু চাঁদাবাজি, লুটপাট, ফুটপাত দখল করছে, আমিরে জামাত বক্তব্য দিয়েছেন, এটা ঠিক বলেছেন, এটা কোনো দিক থেকে ভুল নয়, বরং বিএনপিও তো এটা সমাধানের উদ্যোগ নিচ্ছে, বিএনপিও তো ব্যবস্থা নিচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে না, সে যে দলই হোক। এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে না, এটাই তো বলতে চাচ্ছেন। আমরা সংবিধান গণতন্ত্রের মূল লক্ষ্যই হচ্ছে যে কোনো ব্যক্তির অধিকার আছে সংগঠন করার, কিন্তু সেটা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে। এখন স্বাধীনতা সার্বভৌমত্ব কোন স্বাধীনতা সার্বভৌমত্ব? আমাদের কাছে মানদণ্ড হচ্ছে দুই হাজার চব্বিশের জুলাই এবং অগাস্টের স্বাধীনতা সার্বভৌমত্ব। অতএব সে একাত্তরের স্বাধীনতা সার্বভৌমত্ব, তার পক্ষে কারা ছিল, তারপরে তো স্বাধীনতা বিরোধিতা, দেশ বিক্রি করা, এগুলো শুরু করে দিয়েছে। অতএব আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে থাকা উচিত। দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনা না হলে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। হ্যাঁ, এটা ঠিক যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হতে হবে, একটা রোড ম্যাপ তৈরি করতে হবে। মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকারের সাথে অন্তর্বর্তী সরকার অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা জোর দিয়ে বলেছি। আমরা আজকে বললাম অন্তত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে অনেক ভুল বোঝাবুঝি তৈরি হবে। রাইট, এগুলো ঠিক। আর সবকিছু তো আর পাবলিকলি হয় না, অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে। এই হচ্ছে মির্জা ফখরুলের আওয়ামী লীগ নিষিদ্ধ সংক্রান্ত অবস্থান। এখন আমিরে জামাতে পাল্টা জবাব দিয়েছে। এই খবর যখন গণমাধ্যমে এসেছে, তার কাছাকাছি সময়ের খবর গণমাধ্যমের দেখেন, চাঁদাবাজি কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ভাঙচুর। আমিরে জামাত চাঁদাবাজির অভিযোগ করছেন বিএনপির বিরুদ্ধে, আর পাল্টা জবাব দিচ্ছেন মির্জা ফখরুল। আর গণমাধ্যমের সাথে সাথে খবর, চাঁদাবাজি কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ভাঙচুর। বিএনপির কেন্দ্রীয় নেতাদের পদ স্থগিত করতে হয়। চট্টগ্রামে মিরসরাই বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ঘটনা ঘটেছে, এতে আহত হয়েছেন আটজন। আহতদের মধ্যে একজনকে গুরুতর অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ সময় প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটে। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটেছে। এটা মির্জা ফখরুলের বক্তব্যের পর গণমাধ্যমে এসেছে। দেখেন, আহ প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর এই পর্যন্ত চলে যায়, অথচ ক্ষমতা এখনো বিএনপি যায়নি। তা আমির জামাতের পাল্টা জবাব না দিয়ে আমির জামাতকে ধন্যবাদ জানানো উচিত যে না, অ্যাটলিস্ট চারদিক থেকে সমালোচনা হলে বিএনপি তাদের লাগাম টেনে ধরতে একটু সুবিধা হতে পারে। বিস্তারিত তথ্য গণমাধ্যমে এসেছে। স্পষ্ট বিএনপির পদধারী দুই গ্রুপ। বিএনপি বলতে পারবে না যে তারা বিএনপির কেউ নয়, একেবারে পদধারী। পৌর বিএনপি আহ্বায়ক দিদারুল আলম, এরপরে সাবেক সভাপতি, যুগ্ম আহ্বায়ক, এই টাইপের লোকজন এখানে জড়িত। ব্যাপক আকারে ছাত্রদল, যুবদল সবাই জড়িত ছিল এই সংঘর্ষে। শুধু এখানেই সীমাবদ্ধ নয় দর্শক, মির্জা ফখরুলের আমিরে জামাতকে যে জবাব দিয়েছেন তার জবাবের পরের গণমাধ্যমের খবর একেবারে হাতে নাতে ধরার মতো যে আসলে আমির জামাতের অভিযোগ কতটা সত্য। আর একটা খবর আপনাদের শোনাই, ত্রাণ লুটে নিলেন বিএনপি নেতা, উদ্ধার করল সেনাবাহিনী।
চিন্তা করেছেন বিএনপি কোথায় গিয়েছে? তা আমিরে জামাত সহজে সমালোচনা করেন না, জনগণ অতিষ্ঠ হলে কোনো একটা ঘটনা মারাত্মক পর্যায়ে গেলে সমালোচনা করেন। তা আমিরে জামাতকে পাল্টা জবাব দেওয়া এত সহজ নয়, তিনি অত্যন্ত মেপে মেপে কথা বলেন, ফাও কথা আমিরে জামাত বলেন না। বিএনপি বন্যার্তদের বন্যার্তদের দেওয়ার জন্য ঢাকা থেকে কয়েকজন শিক্ষার্থী ত্রাণ নিয়ে নোয়াখালীর কবিরহাটে যান, কিন্তু সেখানে শিক্ষার্থীদের ত্রাণের গাড়ি দলবল নিয়ে আটকে দেন বিএনপির এক নেতা। পরে তিনি ছয়শো প্যাকেট ত্রাণ লুট করে নেন। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে লুট হওয়া ত্রাণ উদ্ধার করে ছাত্রদের ফিরিয়ে দেন। অভিযুক্ত এই বিএনপি নেতার নাম মোহাম্মদ একরাম। তিনি সুন্দরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি ও কালামুন্সি বাজারের ব্যবসায়ী সমিতির সভাপতি। এর মানে চিহ্নিত বিএনপির নেতা, এবং এজন্যে আটকের ঘটনা ঘটেছে, প্রত্যক্ষদর্শীরা সাক্ষ্য দিয়েছে এই অবস্থা। তাহলে আমিরে জামাত অভিযোগ করেছে, সে অভিযোগ যে কতটা সত্য, কতটা বাস্তবসম্মত, সে অভিযোগের পাল্টা জবাব দেওয়ার মরদ যে বিএনপির কারণেই সেটা প্রমাণিত হলো। যাই হোক, বিএনপি জামাতের যে প্রতিযোগিতা রাজনীতি, তাতে জামাত জিতে যাচ্ছে।